অল বডি স্টোনের কাজ করা, ল্যাভেন্ডার কালার।
এই শাড়িটা এই শাড়িটা হচ্ছে পার্পল, হ্যাঁ ডিপ পার্পলের মধ্যে।
এটা ধরে না দিচ্ছি, আর রাখো না রে, ভালো হবে বলে।
সবগুলো দেখাইতে হবে, ডিটেলসে দেখাইতে হবে।
এই যে মাত্র দুই হাজার টাকা।
এটা ডিজাইনার ব্লাউজ পিস, এই শাড়ি খুলে দেখাবো না, এটা যে এ এ
কত ভারী গর্জেস শাড়ি, এটাও তো সুন্দর মিষ্টি কালারের মধ্যে, মাত্র দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার। এটা এটার দাম আছে ষোলো হাজার টাকা। এটা দেখেন, এটা সবুজের মধ্যে, এই যে জিমুসু শাড়ি, না সমস্যা নেই,
মাত্র দুই হাজার। এই যে জিমিচু অরিজিনাল একবারে,
ডিজাইন
মাত্র দুই।
ও সিঁদুর লাল ভাইরাল শাড়িটা, নেভি ব্লু কাশ্মীরি সুতার কাজ, মাত্র দুই হাজার।
আর দেখাবো না, হাত ব্যথা হয়ে গেছে তো, ঠিক আছে।
জিমিচু শাড়ি অনেকে দেখবেন বলছিলেন কত গর্জিয়াস দেখেন,
ব্রাইডাল ব্রাইডাল ব্রাইডাল, এটা এটা ব্রাইডাল শাড়ি কত?
এটা বিয়ে, মাত্র দুই হাজার টাকা,
সতেরো হাজার টাকার শাড়ি কত টাকার শাড়ি? জিমুসু শাড়ি সতেরো হাজার টাকার ব্রাইডাল শাড়ি কত দিয়ে দিচ্ছি?
মাত্র দুই করা,
এটা দেখেন, এটা কি? এই দুই হাজার টান তো, তাড়াতাড়ি অর্ডার করেন, তাড়াতাড়ি।
মাত্র দুই হাজার টাকা।
দেখেন এগুলো জিমুসু,
এটা একটু সুন্দর মসলিনের মধ্যে, এই যেটা দেখেন এটা জাম কালার,
এটা মেরুন কালার এবং জারদৌসি স্প্রিং এর জিমুসুর ভাইরাল শাড়ি, ময়ূর কালার।
I হায় রে এটা আরো সুন্দর, গোল্ডেন
জানোস না?
অনেক সুন্দর।
ম্যাচিং গোল্ডেন
হ্যাঁ, ডিজাইন
স্টাইল নেটের, এটা কিন্তু দিচ্ছি মাত্র দুই হাজারে।
নেটের মধ্যে দেখেন তো র্যাফেলের ডিজাইনটা কি, দুই হাজার। নেটের জাম কালার,
এই যে এটা শিফনের মধ্যে জিরো স্টোনের, মাত্র দুই হাজার।
শিফনের মধ্যে
সব দামি শাড়ি, সিঁদুর লাল, ও সব রিয়েল স্টোন, ভাইরাল শাড়ি।
এডি স্টোনের কাজ করা, অলিভ কালার, সিদ্ধ নেটের
শাড়িটা অনেক সুন্দর আসলে,
জারদুসি স্প্রিং এর কাজ করা।
এই যে এটা আরো সুন্দর,
অনলাইনে দেখ এগুলো কি, এটা কোথায় গোল্ডেন লাভার।
মাত্র দুই হাজার টাকা। ও
উল্টা
এটা নিয়ে নেন মাত্র দুই হাজার। এটাও সুন্দর, মাত্র দুই হাজার টাকা।
এটা দেখেন পিঙ্ক কালারটা, এখানে এটা কি
আল্লাহ কত ভারী কালোটা,
বাসাতে খাইলে একটা ফোন দিবেন না হয়।
খুলবো না রে এটা রে, যে নিবে সে লাকি, আমি বলবো লাকি। এই যে এটা আছে ডিজাইন
দুই হাজার টাকা। এটাও সুন্দর, বেস্ট, দুই হাজার টাকা,
সি গ্রিন কালার। এই শাড়িটা মাশাআল্লাহ না? এই যে দেখেন এটাকে
দুই হাজার। দেখেন শাড়ি দেখেন কত কালেকশন নেবেন আপনি, কত কালেকশন দেখেন কালার, মাত্র দুই হাজার।
নেটের
নেট মাত্র দুই হাজার টাকা,
কাজ, এগুলো স্টোনের কাজ করা আছে জাস্ট।
মাত্র দুই হাজার টাকা। সত্যি পূর্ণিমা অবশ্যই বোন দুই হাজার।
এটা দেখেন, এটা কি
ব্লু, ও পাড়ের ডিজাইন শাড়ি একটা হইতে
কত সুন্দর ড্রেস না, শাড়ি তো বড় বড় অফার দিয়ে থাকি আমরা,
বড় বড় অফার দিই,
সব আলাদা টাইপের শাড়ি। ক্র্যাপ সিল্ক, এই যে মেরুন একটা সুন্দর,
মাত্র দুই করেন, এক্ষুনি অর্ডার করেন সব। হ্যাঁ অর্ডার করেন বোন, অর্ডার
ছয় হাজার সাতশো টাকা শাড়ি। এখানে কিন্তু কাজ করা, এগুলো সব বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা।
দেখে দিকে দশ পিস আছে
এটা দেখেন, এটা কি নয় হাজার টাকা শাড়ি। এটা সব প্রত্যেকটা শাড়ি আনকমন। আনো তো, এটি আনো।
মাশাআল্লাহ, কালোর মধ্যে লাল, কত সুন্দর পাড়।
এগুলো হচ্ছে ডিজাইনার খাদ্য,
ডিজাইনার খাদ্য শাড়ি,
এই যে এখানে আছে, এই যে
চুনরি খাদ্য শাড়ি নিয়ে নেন
এইটা কমন শাড়ি, মহমান্তানের শাড়ি এগুলো।
মাত্র
এই যে এক কাজ, এগুলো সব স্টোনের, জিরো স্টোনের কাশ্মীরি কাজ করা হয়েছে, মানে এত সুন্দর।
মাত্র
দেখেন শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি, এগুলো সব পারবেন না। এটা প্রাইস মূল্য ছিল দশ হাজার পাঁচশো টাকার শাড়ি।
মাত্র দুই হাজার।
কালার, এগুলো সব কাশ্মীরি কাজ।
একটা তো এখন যায়নি, টমেটো একটা।
টমেটো লাল, মানে টমেটো লালের মধ্যে ব্রাইডাল শাড়ি। এটা কি শাড়ি?
ব্রাইডাল শাড়ি, এটা বিয়ের একটা গর্জিয়াস শাড়ি। হ্যাঁ,
জারদোসি স্প্রিং এর কাজ করা, এটা ব্রাইডাল শাড়ি।
ফ্রান্স শিফন টাকার স্পেশাল অফার, তাড়াতাড়ি নেন, লাস্ট অফার পাচ্ছেন আপনারা এটা।
এগুলো সব
ও শাড়িটা সুন্দর,
শিফনের মধ্যে raffle design, uncommon sari, very uncommon. দেখেন এটা কি
মাত্র দুই হাজার। এই হায়, এটা তো আরো সুন্দর,
মধ্যে দামি শাড়ি, সব দামি।
অনেক দামি শাড়ি। এই যে লাল
এটা কি করছে? এটা যার ঘরে যাবে সেই লাকি।
বুটিক্স,
এই ব্ল্যাকের মধ্যে এটা এটা একদম প্রিমিয়াম কালেকশন, সেই লেভেলে সুন্দর।
বুটিক্সের একটা শাড়ি,
এখানে নিয়ে আসো তো এটা। এটা হাজার টাকা এই শাড়িগুলো আছে, চোদ্দ কত কাজ
মাত্র
সব কাঁথা স্টিচ সুতার কাজ করা।
করা, সুতার কাজ করা, সব সুতার কাজ করা,
পুরা ডিফারেন্ট।
এটার মধ্যে বোরিং এর কাজ করা আছে না?
অনেক দামি একটা কালেকশন।
ওয়াও, বোরিং এর কাজ,
এটা দেখো, এটা কি, সব আনকমন শাড়ি, অল বডিতে। এটা শিফনের মধ্যে, এটা লাক্সারি শিফনের জারদোসি স্প্রিং এর দিল্লির কাজ করা শাড়ি, এটা দিল্লির শাড়ি।
প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে। এটা শিফনের মধ্যে কত সুন্দর, দুই হাজার টাকা।
একটা সুন্দর, বাদ দেওয়ার মতো শাড়ি আছে।
একটা শাড়িও বাদ দেওয়ার মতো না।
কোনোটা বাদ দিতে পারবেন আপনি।
রিয়েল স্টোনে কাজ করা, পালের কাজ করা, খুব সুন্দর, অনেক দামি শাড়ি এটা, মাত্র দুই হাজার,
এই যেগুলো সব ব্রাইডাল। দেখ না, এদিক দেখ না, আমার হাতে দে।
মাত্র দুই হাজার টাকা,
প্রত্যেকটা শাড়ি এটা আন দে।
মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার।
চোদ্দ পিস।
ওরে বাবা, এটা আরো সুন্দর, কত দামি, দুই হাজার টাকা, দুই হাজার টাকা। সব বিয়ে
ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি। এটা উনিশ হাজার টাকার শাড়ি, কলিজা আছে। আন দে, সুন্দর করে পাটটা ধরো। এটা ডিজাইনারের, এটা হলো, এটা হলো ডায়মন্ড স্টোন,
রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ,
ডায়মন্ড শাড়িগুলো সব জামদানি স্টাইলের কাজ। মাশাআল্লাহ,
লাক্সারি শিফন। এগুলো আর খোলার কিছু নাই, অল বডিতে কাজ করা। একদম একের কালেকশন যদি নিজের জন্য রাখেন। এক একটি ফোন চাচ্ছেন যে আমি একটা রিয়েল শিফন জামদানি স্টাইলে,
বাপরে, এটা কালারটা আরো সুন্দর কালার,
অনেক সুন্দর কালার।
একটা আছে একটা সুন্দর
এটা গ্রিন। অ্যাশটা নিয়ে নেন, পালের কাজ। ও রে, জানি না শাড়ি।
মানে বিশ হাজার টাকা শাড়ি যদি মনে করেন যে আমি নিবো, জাহিদ থেকে নিয়ে নেন, এটা বিশ হাজার টাকা শাড়ি দুই হাজার। ফার্স্ট টাইম খুলতেছি উনিশ হাজার, ফিক্সড প্রাইস উনিশ।
এই শাড়ি আমার বোনটা হাতে পেলে খুশি হয়ে যাবে।
ইনটেক,
পুরো ইনটেক শাড়ি, মাশাআল্লাহ অনেক সুন্দর শাড়ি।
ক্র্যাপসিল
শাড়িটার জোস আছে, অনেক সুন্দর। দুই হাজার টাকা অফ করে ফেলেন, এক্ষুনি করে ফেলেন অর্ডার।
মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা অর্ডার হবে আপু, লাইভ চলতেছে,
একদম ডিপ মেরুন কালার
এখনো অর্ডার করেন,
অর্ডার করে ফেলেন,
এটা।
এখনো অর্ডার করেন, থাকবে না একটা কালার থাকবে না, একটা শাড়িও থাকবে না।
পেয়ে যাবেন দুই হাজার টাকা। ওরে বাবা কি গ্লেজ শাড়িগুলোর, শাইনিং কি,
আর শুধু ভালো লাগে
আমি জিনিস দেখাইতে ভাল লাগে যে আমার বোনটা দেখতেছে যে এত দামি টেক প্রত্যেকটা
মাত্র শাড়ি।
এই যে ইনটেক শাড়ি একুশ হাজার টাকা শাড়ি, এটা একুশ হাজার,
শাড়ি
ও
সব হান্ড্রেড পার্সেন্ট।
মাত্র দুই হাজার।
এটা এই সবুজটা গ্লেজি সবুজ, প্যারট গ্রিন টাইপ সবুজ।
ও কালো চাইছিলেন, নিয়ে নেন, এটা সুন্দর,
দেখেন তো ডিজাইনটা কি,
এটা অনেক স্মার্ট। দুই হাজার টাকা, মাত্র দুই হাজার, সে সুন্দর।
এটা কি, এটা সব জার্সি স্প্রিং।
ও ও মাশাআল্লাহ,
নিতে আসতে পারবেন না, অনলাইনে অর্ডার করেন, একটা কালেকশনও থাকবে না। আমি মনে করছি যে আর কয়দিন পরে সেল করবো, গোডাউনে রেখে দিয়েছিলাম, তারপরে চিন্তা এগুলো কালার একের কালার একের, প্রত্যেকটা উনিশ,
আল্লাহ এটা কত সুন্দর কালার, ব্লু কালার। এই যে দেখেন এটা, আহ শাড়ি কি আগে এটা, সব শাড়ি এগুলো সব আমরা দুই হাজার টাকা করে অফার দিচ্ছি।
সব রিয়েলস ভালো মতো।
কালার,
এটাও ব্লুর মধ্যে, মাশাআল্লাহ, মাত্র দুই হাজার টাকা।
এই যে একটা শাড়িও থাকবে না, একটা শাড়ি মানে মনের কালেকশন, মনের মতো কালেকশন।
ইনশাআল্লাহ সুন্দর এটা কালার। ওহো
আমি একটু অনেক টাইপের শাড়ি, এটা স্টোনের ব্রাইডাল শাড়ি, জারদুসি স্প্রিং এর কাজ করা, এই স্টোনের কাজ করা,
শাড়ি খুব সুন্দর, আজকে শেষ।
কালারটাও পারফেক্ট, ডিজাইনটাও পারফেক্ট, অনেক দামি শাড়ি।
লালচে মেরুন। এগুলো বিশ বছরও যদি এমনি রেখে দেন নষ্ট হবে। দেখেন তো শাড়িটা, এসব এসব টাকা থাকতে পারে, জিনিস মিলানো সম্ভব?
কালারটাও তো সুন্দর, এই জিনিস পাবে কোথায় এখন?
সম্ভব না, সম্ভব না।
এই যে একটা শাড়ি দেখেন, এটা কি ব্লু, এই যে royal blue, sea green blue, এই যে গ্রিন কালার, এক এক শাড়ি মনের মতো শাড়িগুলা বাস্তব শাড়ি থেকে নাকি
এটা হচ্ছে ব্লু কালার,
আল্লাহ
অবিশ্বাস্য অফার দিয়ে দিলাম,
টান দাও।
কি, হ্যাঁ গোল্ড এগুলো শাড়ি না,
যারা সবুজ কালার জন্য খুঁজতেছে যে সবুজ কালার আমার শাড়ি নেই জীবনে, এই যে রেকর্ড, এই যে আমি খুলে, এই যে ফার্স্ট টাইম খুলে দেখেন,
একদম ইনটেক কালেকশন, একদম ইনটেক,
এই যে দেখেন শাড়ি,
এত শাইনিং।
অনেক সুন্দর।
এটা সবুজের মধ্যে লতানো ডিজাইন, কি করছে এটা
কি আসলে কিন্তু এটা পাবেন বোন, হ্যাঁ অবশ্যই পাবেন।
কালকে পাবে না।
হ্যাঁ
এই যে এটা, এটার প্রাইস হচ্ছে এগারো হাজার সাতশো টাকা। দেখেন এখানে কিন্তু স্টোন, এটা দামি কাপড়ের মধ্যে সবচেয়ে দামি কাপড়, ইউনিক কাজের, এটা ইউনিক কাজের, প্রত্যেকটা হেভি সুন্দর। কতটা এটা কি, যারা জাস্ট লাক্সারি পার্টি শাড়ি চান, ফিরোজা কালার টান দাও।
ওরে বাবা, এটা আরো সুন্দর শাড়ি, হ্যাঁ এটা পুরোই লাক্সারি।
এখানে কাজটা দেখেন,
কালারটা দেখেন,
আল্লাহ দুইটা নিব, হ্যাঁ নিয়ে নেন।
আর তাড়াতাড়ি নেন।
মেসেঞ্জার অপশন আছে, সেখান থেকে অর্ডার কনফার্ম করেন, অথবা ক্যাপশনের নাম্বার আছে, ওইখান থেকে অর্ডার কনফার্ম করতে।
Italian crab silk ব্রাইডাল শাড়ি নিচের পর্যন্ত দেখা, অর্নামেন্টসের ডিজাইন,
এটা ব্রাইডাল শাড়ি মাশাআল্লাহ, কাটওয়ার্ক ডিজাইন কত সুন্দর, ডিজাইন কি কত সাতশো টাকা,
প্রত্যেকটা সাড়ে হাজার সাতশো। আমি চাইছি দুই হাজার।
মাত্র দুই হাজার টাকায়।
এটা ইটালিয়ান ক্র্যাফট সিল্কের, পুরো বডিতে ঝাড়খান্ড এডি স্টোনের কাজ করা আছে। স্টাইল রিয়েল। এটা কি?
ও হো,
এটা এটা তো আরো সুন্দর মাশাআল্লাহ।
এটা অর্নামেন্টসের ডিজাইন।
কি করছে এটা সে, এটা কি?
পাটটা দেখো না,
কালারটা, ডিজাইনটা
এটা আরো গর্জিয়াস মাশাআল্লাহ,
খোলা হয় না এখানে, এখন খোলা হয় না
মাথা
প্রত্যেকটা শাড়ি ইনটেক
শাড়ি।
দেখেন কোথাও কোথাও কোনো কাচের গ্যাপ নেই।
কাছ থেকে দেখাস না যারা যার জাস্ট নাম মাত্র রাখলাম কি দুই হাজার টাকা কোনো দাম বাইর করে দিয়ে যা, বাইরে দিয়ে।
দুই হাজার। এটাও সুন্দর, ও এটাও সুন্দর, এটা আরো সুন্দর
এটা এটা এত গর্জিয়াস দেখেন, অনেকে আছে, এটাও সুন্দর।
এটা ডিপ সবুজের মধ্যে সর্বকালের সেরা অফার। পাটটা কি করছে এটা?
অর্নামেন্টস ডিজাইন, অর্নামেন্টস ডিজাইন,
আমি যা শাড়ি শাড়ি কথা বলতেছে দেখেন, এগুলা কেরেনের প্রাইজে দিচ্ছি।
লাগবে অবশ্যই।
এই যে ক্র্যাপ সিল্কের এই যে পাড় দেখেন, মূল্য দেওয়া আছে, বাস্তবে না দেখলে জন্য ইতিহাস তৈরি করা অফার।
দুইটা শাড়ি কনফার্ম করেন।
আরে কনফার্ম তো আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার নক করেন, হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেঞ্জারে নক দেন।
ওয়াও, এটা অনেক সুন্দর,
এটা কি sea green? Just wow, just wow.
ওরে বাবা রে বাবা, চমৎকার শাড়ি,
আয়
এটা অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি।
এগুলা এখানে দেখ স্টোনটা কি দেখ, সব প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন।
ঝাড়খণ্ড
সবুজ কালার, আয় হায়, এটা তো
আয় হায় রে, এটা কি রিয়েল জারদুসি স্প্রিং এর শাড়ি, রিয়েল জারদুসি স্প্রিং এর কাজ করা। জাস্ট
পট্টা শিফন, অনেক দামি শাড়ি,
শিফনের মধ্যে এটা
এ হে, এটা কি দিদিদের খুশি হয়ে যাবে, পিটানো জারদুসি স্প্রিং এর কাজ করা।
সব দামি শাড়ি মাশাআল্লাহ। ও
ইটালিয়ান ক্রেপ, এটা
প্রত্যেকটা শাড়ি আজকে খুলে দেখাবো।
এই যে দেখেন জাম কালারটা,
এত বড় অফার, আমার ইতিহাসে সেরা অফার এটা। এই যে এটা হলো নীল ফিরুজা, পার দেখেন, শুধু পাটটাই খেয়াল করেন
নীল ফিরোজা কালার, এই যে
কিতনা বলে
আরে ওটি
এই থাকবে না কিন্তু একটা শাড়িও।
এক্ষুনি অর্ডার,
এস কত শাড়ি দেখলে তো মাথা ঠান্ডা হয়ে যাবে গা।
মন ভরে যাবে, মাথা ঠান্ডা নেই শুধু। কি
সবুজটারে সি গ্রিনটারে নীল কালার স্প্রিং এর কাজ করে
সব গয়না ডিজাইনের এগুলো, এগুলো দামি ডিজাইন, দামি সুন্দর মেরুন কালার কাশ্মীর সুতা, ও দামি শাড়ি অনেক, বলে শেষ করা যাবে না এই শাড়ির পক্ষে যদি।
কি দিয়ে দিলাম। এইসব শাড়ির বিষয় লাইভে যা দেখাবো এর মধ্যে সীমাবদ্ধ, লাইভের বাইরে কিন্তু কি একটু নাই। লাইভে যতগুলো দেখাবো এগুলো এগুলোই কালেকশন। মাল টাক ভরে আইতেছে মাল, কার কোনটা লাগবে, কার কোনটা লাগবে। একটা শাড়ি খুললে মাথা নষ্ট হয়ে যাবে এই শাড়িগুলা। এগুলার প্রাইস কত?
মাত্র
মাত্র দুই হাজার টাকায়।
এই পনেরো হাজার টাকা শাড়ি কত?
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা অফার, সব দুই হাজার টাকা,
পনেরো হাজার টাকা শাড়ি। আয় হায় রে, না রে, চিন্তা করা যায় পিয়াস। এই শাড়ি এইটার এটার এই যে এখানে যে ফলসটা করছে না পিয়াস, এই যে ফলস কাজ করা হয়েছে না, এটার এটার ফলসের প্রাইস হলো চার ইয়া
এইটা এটা এটা হচ্ছে একটা স্বপ্নের অফার দিয়ে দিলাম আজকে বোনদের, টাকা দিলাম।
দুই হাজার টাকা অফার দিচ্ছি।
করে দিই, ইজি করে দিই।
ও
শাড়ি কিন্তু এগুলো প্রত্যেকটা দিল্লির শাড়ি, শাড়ি মানে মনোমুগ্ধকর কালে।
দিল্লির শাড়ি, এটা
ওরে ডিফারেন্ট কালার, সেই সুন্দর এটা,
এটা অনেক সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে
হাজার টাকা দাম হবে।
এই যে একটা জর্জেট আছে, অরিজিনাল এডি স্টোনের।
অর্নামেন্টসের ডিজাইন। পূর্ণিমা শাড়িদের ইতিহাসে সেরা অফার, আমরা ইতিহাস তৈরি করি।
অবশ্যই আমরা পূর্ণিমা শাড়ি ইতিহাস তৈরি করি, প্রত্যেক দিন ইনশাআল্লাহ আমাদের থেকে অফার পাবেন আপনি। এই ঢাকা সিটির মধ্যে কারো কলিজা হবে না দুই হাজার টাকা দিতে।
নেন, দিয়ে দিলাম, দিয়ে তো আছে।
ওয়াও
নেন পনেরো হাজার টাকা শাড়ি লয়ে যান, পনেরো হাজার টাকা শাড়ি নিয়ে যান দুই হাজার টাকায়। বিয়ে হইলে এই মেরুন কালার, এটা ব্রাইডাল শাড়ি দিয়ে দিলাম দুই হাজার টাকায়।
আয় হ্যাঁ, অনেক সুন্দর বিয়ের শাড়ি দুই হাজার
ছয় মাস পরও বিয়ে হলে একটা শাড়ি নিয়ে যান বিয়ের জন্য অগ্রিম।
রেখে।
তো এটা কি সবুজের মধ্যে সারা দেন যে আমার।
মাশাআল্লাহ, দেখেন এই শাড়ি মাত্র দুই হাজার।
এই কলিজা মেরুনটা আরো সুন্দর,
এইটা কি? এটা
আরো সুন্দর দুই হাজার টাকা,
এদিকে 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 এইটা কি? এগুলো সব ক্র্যাপ সিল্কের মধ্যে, ইটালিয়ান ক্র্যাপ সিল্ক, কলিজা মেরুন, ব্লু ফিরোজা, সবুজ কালার। এই শাড়ির প্রাইস পনেরো হাজার টাকা। শাড়ি আমরা কত দিয়ে দিচ্ছি?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা। নেন, দিয়ে দিলাম। আমি কাজ করা, এটা ব্রাইডাল কালেকশন, ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে, ডিপ মেরুন কালারের মধ্যে। এটা আমি আজকে মাথা নষ্ট করে ফেলবো, শুধু রাখি আছে সেরা অফার।
অনেক দামি একটা শাড়ি এটা,
এই যে নীল ফিরোজা, এই যে এটা হচ্ছে জারদুসি স্প্রিং এর কাজ করা।
আই আসুন জলদি করে আন।
আজকে মাথা শাড়িটা
আমরা আজকে দুই হাজার টাকায় দিয়ে দিলাম,
হ্যাঁ এই যে এটা হচ্ছে কলিজা মেরুন কালার।
এই যে দেখেন,
ও
ওরে মাশাআল্লাহ, এটা কি করে জারদুসি স্প্রিং।
আজ এটা
ভাই এটা নিয়ে পঞ্চাশ পিস।
হ্যাঁ, এটা হচ্ছে ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল শাড়ি দিয়ে দিচ্ছি। টান দাও তো।
বোতল গ্রিন কালারের, আল্লাহ
এটা জারকানের কাজ করা, জারদুসি স্প্রিং, এটা রিয়েল জারকান, এটা হচ্ছে রিয়েল জারকান। এই একটা ইটালিয়ান টান দাও না, নিচে
পাঁচ পিস আনতেছে।
সেরা অফার স্বর্ণা। আজকে সুযোগ করে দিলাম যে একটা ব্রাইডাল শাড়ি, এটা সবুজ কালার মধ্যে, এইসব শাড়ি টাকার শাড়ি আমরা দুই হাজার টাকায় দিচ্ছি।
দুই হাজার টাকা অফার দিচ্ছি।
এগুলো হচ্ছে আপুদের একটা ড্রিম কালেকশন, যে আমি একটা ব্রাইডাল শাড়ি পরবো পঁচিশ তিরিশ হাজার টাকা দামের ক্র্যাপ সিল্কের মধ্যে। আমি একটা শাড়ি খুলে দেখি আপনাদেরকে এই শাড়িগুলো।
দিতে পারবেন মাত্র দুই হাজার টাকায়।
আজকে কি পাওয়া যাবে শোরুমে আসলে?
আরে আসুন, এ এই যে জার, এটা হচ্ছে রিয়েল জারদুসি শাড়ি।
হ্যাঁ। এটা কি গোল্ড দিয়ে কাজ করছে?
এই সবুজ, এই সবুজ কালার
এত গ্লেজ।
এটা অনেক দামি, অনেক দামি একটা শাড়ি এটা,
শাড়ি একটা ড্রিম, মানুষের ড্রিম যে আমি একটা শাড়ি জারদুসি স্প্রিং এর শাড়ি পরবো, সবচেয়ে দামি কাপড়ের শাড়ি। স্থান কাল মাত্র যদি বলেন বারো হাজার টাকা কিনছে, অবিশ্বাসের কিছু নাই। ঝাড়খান্ডের স্টোনের কাজ করা, ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মাত্র টু থাউজেন্ড শাড়ি অফার। এগুলো কি শাড়ি অফার?
Bridal sari offer.
এই ব্রাইডাল শাড়ি, এই যে বারো হাজার একটা শর্ট রিয়েল।
নেটের মধ্যে।
ও কত গর্জিয়াস। হ্যাঁ পাড়ের ডিজাইনগুলো, হ্যাঁ
এখনো অর্ডার করে ক্যাপশন নাম্বার দিছো না?
ক্যাপশন দিয়ে দিচ্ছি নাম্বার.
খোলো। শাড়ি কখনো চিন্তাও করতে পারবে না যে আমরা টু থাউজেন্ড এই শিফন, লাক্সারি শিফনের একটা ব্রাইড, অনেক দামি একটা শাড়ি।
Wow, all over gorgeous.
অর্ডার করে ফেলেন দ্রুত, যা লাগবে এই শাড়িটা তাড়াতাড়ি অর্ডার করেন, থাকবে না কিন্তু।
অনেক বড় শাড়িগুলো, বড় গর্জিয়াস। এই মোর ব্লুটা আরো সুন্দর, এটা
ওয়াও, এটাও জিমিচু ফ্যাব্রিকের,
এটা দেখার মতো সুন্দর। আ এটা কি রে,
অনেক সুন্দর,
সেই ফাটাফাটি। সি গ্রিন কালারের সাথে গোল্ডেন কাজ অনেক। এই যে
একদম ডিফারেন্ট একটা শাড়ি।
অনেক এই যে শাড়ি দেখ,
আরে এটা এত গর্জিয়াস, পাঁচ হাজার টাকা কাজের মজুরি, কত সুন্দর দেখেন, টকটকে সিঁদুর লাল, মাশাআল্লাহ।
রিসেপশনের শাড়ি দ্রুত অর্ডার করেন। এই জাদুঘরে রাখার মতো শাড়ি, আট থেকে দশ হাজার টাকার শাড়ি।
কালারের মধ্যে জিমিচু শাড়ি পরবেন। এই যে পাড়ের প্যানেল,
এই যে পার জামদানি স্টোনের কাজ করা, জিমুসুট ম্যাজেন্ডা কালার। এটা হচ্ছে কলেজা মেরুন কালার,
একটু শেয়ার করে দেন সবাই, বেশি করে শেয়ার করেন।
ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল
শাড়ি কারো কাজ, হ্যাঁ অনেক সুন্দর শাড়িটা, আল্লাহ কাশ্মীর সব হাতের কাজ,
হাতের কাজ করা।
একটা ব্রাইডাল শাড়ি
অনলাইনে যারা নেবেন এটা কিন্তু অফারটা অনলাইনেও পাবেন।
শিফনের মধ্যে
আট হাজার একশো টাকার শাড়ি।
মাত্র দুই হাজার টাকা।
পার দেখেন শাড়ি, যান যান যে একটা প্রচার দিচ্ছে, এদিকে নিয়ে আসো তো। এটা স্প্রিং এর কাজ করা, সবুজ কালার, লাক্সারি শিফন। এই ড্রেস মধ্যে এটা হচ্ছে ফ্রান্স শিফন, এটা হচ্ছে শাড়ি টানতে বাইরে দিয়ে আর এদিক দেখছি, এই যে ফ্রান্স ইটালিয়ান ক্র্যাপ সিল্ক,
নাজদিন কে আপু অনেক সুন্দর, thank you so much আপু।
ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে মাশাআল্লাহ
এটা গ্রিন কালার ক্র্যাপ সিল্কের ব্রাইডাল শাড়ি দিচ্ছি আমরা।
দুই হাজার
পূর্ণিমা শাড়ির ইতিহাসের সেরা অফার। ফার্স্ট টাইম ক্র্যাপ সিল্কের মধ্যে জারদুসি স্প্রিং এর কাজ করা,
কালার, খুব সুন্দর,
তো অনেক সুন্দর, অনেক সুন্দর।
রিয়েল জারদুসি স্প্রিং এর কাজ করা আছে।
অনেক সুন্দর,
ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল শাড়ি দিল্লির
এটা এটা হচ্ছে নেটের মধ্যে গর্জিয়াস, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, অনেক দামি শাড়ি এটা।
অনেক সুন্দর।
এটা রিয়েল জারদুসি স্প্রিং এগুলা।
অনলাইনেও নিতে পারবেন ইনশাআল্লাহ, শেয়ার করে
তো আমি অফার দিব না, এটা কথা। এইসের মধ্যে সাড়ে সাত হাজার থেকে আট হাজার টাকা সেল করা হয়।
অরিজিনাল শাড়ি দুই হাজার টাকা
এই যে
এইটা আজকে অফারে থাকবে দুই হাজারে।
অফার, অনেক সুন্দর।
এই যে কলিজা মেরুন, কলিজা মেরুন কালার, ফুল বডিতে স্টোন ওয়ার্কের কাজ করি। আর একটা সুতি শাড়ি তো পাওয়া যায় না দুই হাজার টাকা। আমরা এই
কালো কালো কালো,
আপনাদের ওয়ান পার্ট করে
ওয়াও, এইটাও কিন্তু জিমিচুর মধ্যে, এটাও অনেক দামি,
স্প্রিং এর কাজ করা পরো আপনাদের।
আল্লাহ কত সুন্দর কাজগুলো কি, হ্যাঁ ডিজাইনগুলো কি, ও
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর,
এই শাড়ি যদি এই যে কাশ্মীরি কাজ, এটা কিন্তু মসলিনের, শিফন মসলিন, অনেক দামি। এটা দিল্লির শাড়ি কিন্তু। আজকে যারা আসবেন, এই যে শাড়ি, এই যে শাড়ি দিল্লির শাড়ি, হ্যান্ডওয়ার্ক কাশ্মীরি সুতা।
সেটা আরো সুন্দর। আল্লাহ
এটা কি করছেন এটা? এই যে কাজ, সব জারদুসি স্প্রিং এর কাজ করা, এত সুন্দর কোয়ালিটি শাড়ি।
একেবারে পিওরের, পিওরের এটা
খানদানি শাড়ি দিয়ে দিচ্ছি দুই হাজারে।
মাত্র অনেক দামি শাড়ি, অনেক সুন্দর কালারটা
দামি শাড়ি। ওয়াও।
কালার অল যে পার্টটাতে যে কাজ করছে, এডি এই যে লাক্সারি কালেকশন, প্রিমিয়াম কালেকশন, এটা এটা এগারো হাজার সাতশো টাকার শাড়ি, মাত্র দুই হাজার। দুই হাজার টাকা এইসব শাড়ি দিয়ে দিব আমরা। এই দুদিন অফারটা এগারো হাজার সাতশো টাকার শাড়ি আমরা দুই হাজার টাকা দিচ্ছি, মাত্র দুই হাজার। আজকের অফার থাকবে পূর্ণিমা শাড়িদের ইতিহাস। পূজার শাড়ি কত দিয়ে দিচ্ছি?
মাত্র দুই হাজার টাকায়,
এই দশ বারো হাজার টাকা। এই শাড়ি কি দুই হাজার?
সব দুই হাজার টাকা।
দাও না, আমার সব ভাইরাল শাড়ি।